ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আমি যিশু নামের অধিকার নিয়ে তোকে জিজ্ঞাসা করছি, কে তুই? তোর নাম কি? তোর নাম কি? কতদিন থেকে আছিস জীবনে? কি নাম তোর? কে নাম তোর? এই কি নাম তোর? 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 কোথা থেকে এসেছিস? কেন এসেছিস জীবনে? কেন এসেছিস জীবনে? কেন এসেছিস জীবনে? বেরোয় দেহ থেকে, এই দেহ থেকে বেরো, বেরোয় দেহ থেকে, বেরোয় দেহ থেকে।
আমি একটা নষ্ট করছি না, সেই শয়তান আমার বাচ্চা নষ্ট করছিল। ছাড় আমাকে,
কি কি ক্ষতি করেছিস জীবনে? কি কি ক্ষতি করেছিস জীবনে?
ছাড় রে, আমাকে ছাড়, আমি পালিয়ে যাই। আমি আর আসবো না,
কি কি ক্ষতি করেছিস জীবনে?
আমি আর আসবো না,
কথা বল, কি কি ক্ষতি করেছিস জীবনে?
আমি চলে যাচ্ছি, আর আসবো না।
কি কি ক্ষতি করেছিস জীবনে?
আমি সেই খাল পাড়ে চলে যাবো, আমি আর আসবো না।
বেরো জীবন থেকে, আর কখনো ফিরে আসবি না। ছেড়ে দি, ছেড়ে দি, ছেড়ে দি, ছেড়ে দি। Out in the name of Jesus. Out in the name of Jesus. বেরো দেহ থেকে, বেরো দেহ থেকে, যিশু নামে। Out in the name of Jesus. Free, free, free in the name of Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you. Thank you. Thank you. কি নাম আপনার? কেমন লাগছে?
এখন কেমন লাগছে?
ছিল মনে হয় চলে যেত, কি ভালো।
আমেন, হালেলুয়া। আপনার জীবনে শয়তান দুষ্ট আত্মা কাজ করছিল। শয়তান দীর্ঘদিন থেকে আপনাকে বেঁধে রেখেছিল। আপনি যিশুর কাছে এসেছেন, যিশু আপনাকে দুষ্ট আত্মার কবল থেকে মুক্ত করেছেন।
আমার তো ঘরে ভবন হয়, একবার মনে করে আমি ভবনে পুষবো, আবার মনে করি না ভবনে পুষবো না, আমি যেও না
এটা শয়তান আপনাকে বেঁধে রেখেছিল। এখন আপনি প্রভুর কাছে আসবেন, প্রভুর সেবা করবেন, তার কাছে প্রার্থনা করবেন। আমার সঙ্গে সঙ্গে বলুন, যিশু আমার হৃদয় এসো। চোখ বন্ধ করুন। যিশু, হাত তুলে দিন প্রভু দিকে। যিশু আমার হৃদয় এসো। আমি বিশ্বাস করি তুমি আমার পরিত্রাতা। আমার পাপের জন্য তুমি মরেছ, মৃত্যুর 3 দিন পর আবার বেঁচে উঠেছ। আমি তোমার মৃত্যু, তোমার পুনরুত্থানকে বিশ্বাস করি। তুমি আমার হৃদয় এসো, আমার প্রভু হও, আমার মালিক হও, আমার ঈশ্বর হও। আমার সমস্ত পাপ ক্ষমা করে দাও। আমার জীবন তোমার পায়ে সমর্পণ করছি। আজ থেকে আমি তোমার কন্যা, তুমি আমার ঈশ্বর। আমি তোমারই সেবা করব, আমি তোমারই বাক্য মতো জীবনযাপন করব। ধন্যবাদ প্রভু, তুমি আমাকে আশীর্বাদ করলে, আমাকে মুক্ত করলে, আমার হৃদয়ে তুমি আসলে, আমি তোমাকে ধন্যবাদ দিই। এই প্রার্থনা যিশুর নামেতে চাই, আমেন।